সেই চেতনা বিশ্বাস করি না যে চেতনার মাধ্যমে দিনের ভোট রাতে করে সরকার গঠন করা হয়েছে, আমরা সেই চেতনা বিশ্বাস করি না যে চেতনা ভোট ছাড়াই চুয়ান্ন জন এমপি নির্বাচিত হয়েছে, সেই চেতনা আমরা বিশ্বাস করি না যে চেতনার নামে আয়নাঘর করে অসংখ্য মানুষকে হত্যা করা হয়েছে, এদেশের মানুষ সেই চেতনাকে কবর দিয়েছে। আমরা আর কখনো একাত্তরের চেতনার গান শুনতে চাই না। একাত্তরের চেতনার গান শুনে শুনে এদেশের মানুষকে দ্বিধা মানে দ্বিখণ্ডিত করা হয়েছে। মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির পক্ষে শক্তি বলে এদেশের মানুষকে দুই ভাগ করা হয়েছে। আমরা দেশের মানুষকে দুই ভাগ করতে চাই না। সম্মানিত ভাইয়ের আমার, সেই দুই ভাগের এক ভাগ আর এক ভাগকে দোষারোপ করে রাজাকার রাজাকার আলবদর আলবদর বলে সারাটি জীবন গালি দিয়েছে। সেই তকমা গায়ে মেখে দেশের ছাত্র জনতা ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে সক্ষম হয়েছে। অতএব নতুন করে কেউ যদি ফ্যাসিস্টদের ভাষা ব্যবহার করে, এদেশের ছাত্র জনতা নতুন করে আন্দোলন করে নতুন ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে বাধ্য হবে। সম্মানিত ভাইরা আমার, আমরা সেই চেতনা দেখতে চাই না। আগামীর নির্বাচন, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। এদেশের মানুষ নতুন করে ভাবতে শিখেছে, ভাবতে শুরু করেছে। গত চব্বিশের পর এদেশের মানুষ মনে করেছিল একটি জালিম সরকারের পতন হয়েছে, পলায়ন হয়েছে, আবার নতুন করে মনে হয় নতুন একটা বাংলাদেশ দেখব। কিন্তু সেই মানুষের আশায় বালি দিয়ে ঘুরে বালি দিয়ে নতুন করে ফ্যাসিস্ট মাথা চাড়া দেওয়ার চেষ্টা করতেছে। রাজপথে পাথর দিয়ে মানুষকে মাথা থেতলিয়ে হত্যা করতেছে, চাঁদার নামে মানুষের বাড়ি বাড়ি গিয়ে হত্যা করতেছে, মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করতেছে, বোনদের মাদের দাঁতকে ভেঙে দেওয়া হচ্ছে। চাঁদার কারণে অতিষ্ঠ হয়ে ব্যবসায়ীরা রাজপথে নেমেছে। এই সমাজ বাংলাদেশের মানুষ চায় নাই, যার কারণে যার কারণে মানুষ তাদের দিকে মুখ ঘুরিয়ে ইসলামের দিকে এখন হাঁটা শুরু করেছে। আমরা মনে করি আগামী নির্বাচন হবে কোরআনের বিজয় নির্বাচন, আগামী নির্বাচন হবে নতুন বাংলাদেশ বিনির্মাণের নির্বাচন। আপনারা অবশ্যই দেখেছেন গত উনিশ তারিখের পল্টনে সেই সমাবেশ আমরা করতে এসেছিলাম, সমাবেশ যেটা যেটা হয়েছে মহাসমাবেশ, যেটা কল্পনার বাইরে ছিল। সম্মানিত ভাইরা আমার, আজকের কচাকাটার দৃশ্য দেখেন, গত ষোলো বছরে এত লোক পাওয়া যায়নি এবং যে কোনো প্রোগ্রামে, যে কোনো জায়গার প্রোগ্রামে এত লোক পাওয়া যায়নি। সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, শ্রমিক সবার কাছে জিজ্ঞাসা করেন ভোট দেবেন কাকে, তো সবাইকে দেখছি এবার জামাতকে ভোট দেবো। তাদের এই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন আমাদেরকে সামনে নির্বাচনে ঘটাতে হবে। সম্মানিত ভাইরা আমার, আমরা নেতৃবৃন্দ পিআর পদ্ধতির মাধ্যমে এদেশের মানুষের ভোট জন্য, প্রতিটি ভোট জন্য কাজে লাগে এজন্য লড়াই করছে, যৌক্তিক লড়াই করছে, ঐক্যবদ্ধ কমিশনের কাছে আবেদন পেশ করছে, যুক্তি পেশ করতেছে। কিন্তু একটা দল ছাড়া সব দল সেটা মেনে নিয়েছে, একটা দল মেনে নেয়নি। আমরা জানি গণতন্ত্রের সূত্র হলো যে পাশে ভোট বেশি, যে পাশে মত বেশি, সেই মতটাকে প্রাধান্য দিয়ে রায় সেই দিকে আসে। বাংলাদেশের বড় দল চারটা, বিএনপি, জামাত ইসলামী, চরমোনাই আর এনসিপি। আর তো দল মাথা ছাড়া দেওয়ার সুযোগ নেই। চারটা দলের তিনটা দল চাচ্ছে পিআর পদ্ধতি ইলেকশন, একটা দল চায় না। তাহলে মতামতের আলোকে তিন দিকে যে মত, সেই দিকে তো রায় আসার কথা। আমরা আশা করি এদেশের বর্তমান সরকার সংখ্যাগরিষ্ঠের মতামতকে প্রাধান্য দিয়ে পিআর পদ্ধতির মাধ্যমে সামনের ইলেকশন ইনশাআল্লাহ করবে, এটা আমরা মনে করি।